আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আজকে আমি দেখাবো একটা নতুন একটা জিনিস, সেটা হইলো আমার বোনের বাড়িতে। ইচ্ছা থাকলে সব কিছুই হয়। ধরেন আপনার যদি কারো ছাদ থাকে বাড়ির, তো আপনারা চাইলে কিন্তু বাড়ির ছাদে সব কিছুই সবজি টবজি খাবারের জিনিস আপনারা কিন্তু চাষ করতে পারেন, ঠিক আছে? তো আজকে দেখামু, দেখেন যে আপনারা চাইলে অল্পের মধ্যেই আপনাদের বাড়িতে খাবারের জন্য সবজি কিন্তু আপনারা সবজি বলেন বা ফল বলেন সব কিছুই কিন্তু চাষ করতে পারবেন, ঠিক আছে? তো আমি আমার বোনের বাড়িতে আসছি। আমার বোনের বাড়ির ছাদের মধ্যে অনেক কিছু সবজির গাছ আছে, ঠিক আছে, অনেক কিছু ফলের গাছ। তো দেখামু যে আপনারা চাইলে এই ধরনের টবের মধ্যে কিন্তু আপনারা যে কোনো সবজি বা ফলের গাছ চাষ করতে পারেন খুব সহজে, ঠিক আছে, টবের ভিতরে। তো দেখুন কি কি আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই দেখুন, শুরুতেই বস্তার মধ্যে মনে করেন যে ছাদের উপরে বস্তার মধ্যে দেখেন আদা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো লাগতেছে কিন্তু আদাগুলা, কি বলেন? আপনারা চাইলেই কিন্তু এ ধরনের বস্তা বা বস্তার ভিতরে কিন্তু আদা ভালো হয়, ঠিক আছে? আপনার বাড়িতে যেখানে করেন বস্তায় করলে আদা ভালো হবে। তারপরে যেখানে আসছে ধরেন মিষ্টি আমড়া, ঠিক আছে, দেখেন আমড়া আসছে, এটা কিন্তু বালতির মধ্যে দিয়ে আপনারা এভাবেই কিন্তু ছাদের সাইড দিয়া শুধু কলমের আমড়া লাগাইতে পারেন, তাহলে কিন্তু সহজে আপনারা খাইতে পারবেন ফ্যামিলির জন্য। হয়তো ফুলের গাছ টাছ রাখতে পারেন। আর একটা দেখেন এই যে কমলার গাছ, ঠিক আছে, দেখতে পাইতেছেন যে কত কমলা ধরছে। এই গাছটার দাম কিন্তু খুব একটা বেশি না, এটার দাম মাত্র দুইশো টাকা। এটার বয়স মিনিমাম দুই বছর হয়ে যাইতেছে, দুই তিনবার কমলা খাইলা। আর কত রকমের কমলা দেখুন, কতটি কমলা আসছে একসাথে, কতগুলা কমলা দেখতে পাইতেছেন। কমলার পাশাপাশি এই টবের মধ্যে আবার দুটা ভেন্ডি গাছ দিছে, এ দেন ভেন্ডি হয়েছে, ঠিক আছে, দেন ভেন্ডি হয়েছে, হয়তো খাবারের জন্য আপনারা করতে পারেন। আর ফুলের গাছ, আর এই দেখেন আর একটা বালতিতে মনে করেন যে আপনার পেয়ারার গাছ, কলমের পেয়ারা, ঠিক আছে, ছোট্ট একটা গাছ দেন। এগুলা গাছের দাম কিন্তু বেশি না, এই যে দেন পেয়ারা আসছে। তো আপনার যদি কৃষি ভালো লাগে তাহলেই কিন্তু আপনি এগুলা করতে পারবেন, যদি আপনার শখ থাকে। আর এটা হলো সপেটার গাছ, ঠিক আছে, এই দেখেন সপেটার গাছ।
অনেক সবেটা আসছে। এগুলা গাছের দাম কিন্তু বেশি না। যদি আপনার বাড়িতে ছাদ বা খোলা জায়গা কোথাও থাকে ঘেরা, তো আপনি চাইলে কিন্তু আপনার শখের বয়সে হলেও আপনি কিছু ফলের গাছ লাগাইতে পারেন, ঠিক আছে। আর এই দেখেন একটা পেয়ারার গাছ, যে পেয়ারার গাছ, ঠিক আছে। আর একটা বিষয় হলো এই দেখেন দূর থেকে দেখেন, এটা হচ্ছে মালটা, ঠিক আছে, আমগো দেশি প্রজাতির মালটা। কত বড় বড় মালটা দেখছেন। এই গাছে বিশে একটু একটা গাছে দেন কত মালটা ধরে রয়েছে। অলরেডি আমি চার পাঁচটা ছিঁড়ছি, এ দেন কত মালটা, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এ ধরনের গাছ লাগাইতে পারেন কলমের। আর এই দেন মালটার গাছের, এটা কিন্তু বালতিতে, ঠিক আছে, বালতিতেই দেখছেন একটা গাছে কত মালটা হয়েছে। আবার এনে শাকেরও গাছ। আর আরেকটা বিষয় দেখেন বড়ই, সেই সাথে আরেকটা আছে বড়ই গাছ। খুব একটা কিন্তু জায়গা লাগে না, হ্যাঁ। আপনার চাইলে আপনাদের বাড়ির উঠানে বা ছাদে আপনারা কিন্তু চাইলে এই ধরনের বড়ইয়ের গাছ বা ফলের গাছ টাছ আপনারা রোপণ করতে পারেন, ঠিক আছে। তাতে আপনার ফ্যামিলির যে খাবারের যে একটা ফল ন্যাচারাল, সেগুলা কিন্তু আপনারা চাইলে খাইতে পারবেন। এই দেখেন সজনা গাছ, ঠিক আছে, সজনা গাছ টবের ভিতরে কত বড়, এটা কিন্তু সজনা আসে, ঠিক আছে। আর এই সজনার গাছের সাথে কিন্তু টবের মধ্যে আবার সিমের গাছও দেওয়া হয়েছে, হ্যাঁ। অলরেডি কিছুদিনের মধ্যে হয়তো সিমের ফুল আসবে, ওই যে ফুল আসছেও, ঠিক আছে, এই যে ফুল আসছেও। তো আর এদিকে দেখেন পুঁই শাক, হ্যাঁ। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন লেচু, ঠিক আছে, এই যে লেচু গাছ, কত বড় একটা লেচু গাছ দেখছেন, এটা কিন্তু লেচু আসে। তবে এখন তো কেবল লেচুর সিজন নাই, লেচু শেষ হয়ে গেছে এটা, হ্যাঁ। আর এই যে দেখেন ড্রাগন গাছ, এই ড্রাগন গাছটা আমি ঢাকায় যে বাসায় ভাড়া থাকি সেখানে কিন্তু আমাদের ড্রাগন আছে ছাদে, ওইখান থেকে দুই তিনটা কাটিং এনে দিছিলাম আমার বোনের ছাদে। তো দেখুন সেখান থেকে কতগুলা বড় গাছ হয়েছে। এখানে কিন্তু তারা ড্রাগন অনেকগুলা ধরছিল, তারা খাইছেও। এই দেন এখানে আর একটা কাঠের মতো করে সব কিছু এগুলো ট্রপে কিন্তু, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন, আপনারা ট্রপে লাগাইতে পারেন। এই দেখেন আর একটা ড্রাগন গাছ, এটাও প্রথমের আর কি, এটা দেখেছিলাম প্রথম প্রথম ড্রাগন গাছ, এখান থেকে কাটিং করে ওই সাইডে দেওয়া হয়েছে, ওখানেও ড্রাগন গাছ হয়েছে। তো দেখছেন আপনারা ইচ্ছা থাকলে কিন্তু সব কিছুই করতে পারবেন, ঠিক আছে, যদি চান, আত্মবিশ্বাস থাকে, যারা কৃষিকে ভালোবাসেন, চাইলে আপনার বাড়ির উঠান বা আপনার বাড়ির ছাদ সবুজে শ্যামল করে রাখতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।